আসসালামু আলাইকুম। চোখ কপালে উঠে যাবে। যদিও আওয়ামী লীগ ওই ঘটনার পরপর থেকে একই দাবি করে আসছিল যে আবু সাইদকে হত্যার বিষয়টা সঠিক নয়, যে পুলিশের গুলিতে আবু সাইদ নিহত হননি। এটা নিয়ে আপনাদের খেয়াল আছে, আওয়ামী লীগ বারবার এই কথাটা বলেছে, কারণ তাদের বক্তব্য পুলিশের গুলিতে স্পটে আবু সাইদের মৃত্যু হয়নি, ওইখান থেকে নেওয়ার পথে ভিন্নভাবে তার মৃত্যু হয়েছে। তাহলে আমরা যে দৃশ্যটা দেখলাম সেইটা আসলে কি? আর আজকে প্রায় এক বছর পর, আবু সাইদের মৃত্যুর এক বছর এক মাস কাছাকাছি সময়টা, আজকে যে তথ্য রাষ্ট্র কর্তৃক নিযুক্ত শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র যে আইনজীবী নিয়োগ দিয়েছে মোহাম্মদ আমির হোসেন, তিনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য পুরা সিস্টেমে আরেকটা ধাক্কা দিতে যাচ্ছে। বলা হচ্ছে যে আবু সাইদকে হত্যার যে ভিডিও ফুটেজ সেইটা আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে সংক্ষেপে এআই যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তি দিয়ে বানানো একটি ভিডিও। আমরা এই প্রথমবারের মতন নিজেও এমন কথা শুই না একটা ধাক্কা খাইলাম। এতদিন আমরা শুনছি আওয়ামী লীগের দাবি ছিল আবু সাইদ ওইখানে মরে নাই, ওইখান থেকে তাকে হাসপাতালে নেওয়ার পথে কে বা কাহারা বা যারা সরকার বিরোধী আন্দোলনে লিপ্ত ছিল তারা মাইরা ফেলছে আন্দোলনের গতিপথটাকে বদলাই দেওয়ার জন্য। এটা ছিল আওয়ামী লীগের তৎকালীন দাবি। বাট আজকে আমাদের যিনি আইনজীবী আছেন মোহাম্মদ আমির হোসেন, তিনি যে দাবি করছেন, এই দাবি তো ভাই পুরা মানে আমরা এতদিন দেখলাম কি শুনলাম কি, আর ঘটনার দিন শেষে সামনে আনলো উনি কি? এখন উনি কোন দাবিতে এই কথাটা বললেন বা ওনার কাছে কোন এটা যে প্রযুক্তি দিয়ে তৈরি একটা ভিডিও সেটার সপক্ষে তিনি আসলে কি যুক্তিতর্ক অথবা প্রমাণ উপস্থাপন করলেন সেটাও আসলে গণমাধ্যমে আসে নাই। আপনারা সকলে জানেন জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিষয়গুলো নিয়ে আপনার এই মুহূর্তে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে একটা সাক্ষ্য গ্রহণ চলছে, আর আজকে তৃতীয় দিন ছিল সেই সাক্ষ্য গ্রহণের। তো এই তৃতীয় দিনে আপনার গেল 6 আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ানের বেলা 11টার পর থেকে বিকেল 3:30 পর্যন্ত সাক্ষ্য গ্রহণ চলেছিল। মাঝখানে কিছুক্ষণ বিরতি দেওয়া হয়েছিল। প্রত্যক্ষদর্শী হিসাবে নিজেদের জবানবন্দি তুলে ধরেছিলেন দুজন সাক্ষী। এর মধ্যে একজন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রিনা মুর্মু, আরেকজন এনটিভির রংপুর করেসপন্ডেন্ট AKM Moinul Haque. জবানবন্দিতে গত বছরের 16 জুলাই আবু সাইদ হত্যাকাণ্ডের আগের এবং পরের ঘটনা বর্ণনা করেন তারা। তাদের সাক্ষ্য গ্রহণ শেষে তাদেরকে জেরা করেন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, তার পক্ষে রাষ্ট্র কর্তৃক নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। সাংবাদিক মাইনুল হককে জেরার সময় আমির হোসেন বলেন, আবু সাইদ হত্যার ভিডিও ফুটেজটি এআই অথবা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বানানো হয়েছে। জবাবে এটা এআই না, অরিজিনাল বলে জানান সাক্ষী। এই মামলায় এখন পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন 5 জন।
এখন আমরা এই রাষ্ট্র কর্তৃক যে আইনজীবী আমির হোসেন, আমি তার বক্তব্য শুনে আসলে সবারই একটা মাথা খারাপের মতন অবস্থা হয়ে গেছে। এখন এটা তিনি যে বলছেন, অবশ্যই কোনো একটা এভিডেন্স অথবা কোনো একটা তথ্য উপাত্ত প্রমাণের ভিত্তিতে নিশ্চয় বলছেন। এত বড় একটা ঘটনার মামলার আইনজীবী তিনি বা জেরা চলতেছে, সেখানে এই ধরনের একটা বিষয়কে সামনে আনা, আসলে এটা কি হাস্যকর নাকি কি আসলে বলবো? আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন বা এর পরেও বিভিন্ন সময় বলছে আবু সাইদ পুলিশের গুলিতে মারা যায়নি। আওয়ামী লীগের দাবি ছিল পুলিশের গুলি, রাবার বুলেটে সে মরে নাই, তারে ওইখান থেকে নেওয়ার পরে অ্যাম্বুলেন্সে বা গাড়িতে মাইরা ফেলছে, মাইরা সরকারের উপর চাপাইছে। কিন্তু এআই দিয়া বানানো এই ভিডিও, এটা কিন্তু আওয়ামী লীগও বলে নাই, যেটা রাষ্ট্র কর্তৃক নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন বইলা নতুন আর একটা পেচকি সামনে আনলেন। কেন বললেন, কি কারণে বললেন, আমরা আরো ডিটেলস জানতে চাই। ভালো থাকুন।